ওরে রুকমান রে, তুই এনে ব্যায়াম করতেছিস, ওদিক দিয়ে সর্বনাশ হয়ে গেছে।
কে আরে কাকা, কি হয়েছে, ঘটনা কি?
আরে বাইস্তে ঘটনাটা ঘটে গেছে। তুমি তো এনে বসে রয়েছো, তোমার বউ রয়েছে ঘরে শুয়ে, চোদ্দ ছাপ একখান দেখলাম বাতি বাতি গেছে ধুয়ে।
কা ওই নিয়ে তুমি চিন্তা ভাবনা করে না, আমার ঘরে যে কাল নাগিনী রয়েছে ওই চোদ্দ হাত ফোদ্দ হাত কিছু হবি না, ও আইসে সবল মেরে দিবে না এমনি।
বাইস্তের ঘরে সাপ থাকতি বাজারে যায় খেলা দেখতি।
ও কাকা, ও সাপ তোমার এমনি বাইরে খেলা দেয় না, ওই সাপ হলো ঘরের মধ্যে খেলা দেয়। ওই ও খেলা হলো আমি দেই, এই গোটা চোদ্দ বছর ওর সাথে খেলা দেখতেছি।
তো বাইস্তে তোমার শুনোলি কি?
কাকা তুমি আর দুটো মিনিট বসে থাও, আর দুটো মিনিট বসে থাও, আল্লাহর কিনে দেখো, আর দুটো মিনিট বসে থাও তুমি, আমার আসল কাল নাগিনী দেহেন বাইরে দেবে না এখনই, দেহেনে বাইরে হবে না। ও বাইরে হলো, বাইরে হলো, বাইরে হলো মনে হয়, ওই যে বাইরে গেছে, ওই যে বাইরে গেছে।
আজকের মতন বাইসাইকেলি, পরের দিন আসিস দেখাবানি, উইতে থুয়ে দোয়ানি।